মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির মানে একজন শিক্ষার্থী ছিলেন, কৃতজ্ঞতা বশত হলেও তাকে ডাকসুর আজীবন সদস্য ঘোষণা করা উচিত।
2019 সালের ডাকসু নির্বাচনে শামসুন্নাহার হলের ভিপি নির্বাচিত হন শেখ তাসনিম আফরোজ ইমি, যিনি সেবার স্বতন্ত্র প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার নির্বাচনী জয়ের পর তিনি এক টক শোতে জানান, তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাকসুতে আজীবন সদস্য হিসেবে দেখতে চান। সে সময় ইমির এই মন্তব্যটি ব্যাপক আলোচনা এবং বিতর্কের সৃষ্টি করেছিল।
আজকে যে এখানে বসে আছি, এখনো দেশের কোনো পর্যায়ে কোনো মানুষ নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে কিনা সে ব্যাপারে আমরা কেউই আসলে নিশ্চিতভাবে বলতে পারি না।
ওই টকশোতে ইমি বলেছিলেন, আমার হলে নির্বাচন সুষ্ঠু হয়েছে, তবে কয়েক জায়গায় হয়নি, এটি আমাকে মানতে হবে। তবে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলেন, তাকে যেহেতু আন্তরিকভাবে আমরা দেখেছি আর ডাকসু নির্বাচনটি সুষ্ঠুভাবে আয়োজন করা সম্ভব হয়েছে, তার আন্তরিকতা ছাড়া এটা সম্ভব ছিল না।
ডাকসুর নির্বাচনটি যে মানে আমরা আয়োজন করা সম্ভব হয়েছে, তার আন্তরিকতা ছাড়া কিন্তু এটা সম্ভব ছিল না।
এরপর তিনি বলেছিলেন, কৃতজ্ঞতাবশত তাকে ডাকসুর আজীবন সদস্য ঘোষণা করা উচিত। এই প্রস্তাবটি সে সময় ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী সভায় পাশ হয় এবং শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য হিসেবে ঘোষণা করা হয়। তবে ভিপি নুরুল হক নূর এবং সমাজসেবা সম্পাদক আখতার হোসেন এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন এবং তাদের স্বাক্ষর ছিল না বলে জানা যায়।
দৃশ্যমান যা কিছু দেখছি এটা তো আসলে ডিনাই করা কঠিন।
এখন সেই ইমি বাম গণতান্ত্রিক ছাত্রজোট থেকে ডাকসুতে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। তবে তার সেই বিতর্কিত বক্তব্যটি এখন নতুন করে আলোচনায় এসেছে, যা ইমির বর্তমান অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেই পুরনো বক্তব্য ভাইরাল হয়ে ওঠে এবং এতে তিনি সম্প্রতি একটি ফেসবুক স্ট্যাটাসে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। ইমি লিখেছেন, ১৯ সালে শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার ব্যাপারে আমার বক্তব্যের কিছু খণ্ডিত অংশ দেখলাম প্রচার করা হচ্ছে। অনেকেই এই ব্যাপারে আমার বর্তমান অবস্থান জানতে চাচ্ছেন। আমার অবস্থান আমি খুব পরিষ্কারভাবে জানাতে চাই। আমি নিরপরাধ মানুষ এবং ছাত্র খুনের নির্দেশদাতার সর্বোচ্চ বিচার চাই। Full stop. এখানে ইমি তার আগের বক্তব্যের সমালোচনা এবং পরিবর্তিত অবস্থান সম্পর্কে স্পষ্টতা দিয়েছেন। তার এই বক্তব্যটি রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে, কারণ এর মাধ্যমে তিনি প্রথমে এক অবস্থানে ছিলেন, তবে বর্তমানে তার অবস্থান অনেকটাই পরিবর্তিত হয়েছে। ইমি এবার ডাকসু ভিপি পদে বাম গণতান্ত্রিক ছাত্রজোটের প্রার্থী হয়ে নতুন মঞ্চে আসছেন, আর তার পুরনো মন্তব্যের পরিপ্রেক্ষিতে সবার চোখ এখন তার উপর।